আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি বিষয় নিয়ে আসলাম, তা হলো ইদানিং আসলে পার্সোনালি আমাকে অনেকে মেসেজ করে থাকেন যে সৌদি আরবে আসার জন্য ভালো কোম্পানি, বা অনেকে বলেন যে আমি যে আছি কোম্পানি এল এন টি বা নেসমা সালিনি এই ধরনের কোম্পানির কোনো বিষয় আছে কিনা। তো এল এন টি এর আগে ডেলিগেট ছিল, লোক নিছিল। তো আবারও আপনারা এল এন টিতে লোক নিবে, ইন্টারভিউ আছে সামনে। সেই ইন্টারভিউ ডেটটা হচ্ছে চার, পাঁচ এবং ছয় জুলাই, মানে আজকে তো জুলাইয়ের এক তারিখ। তো আজ এই মাসের চার, পাঁচ তারিখ এবং ছয় তারিখে আবারও এল এন টি ডেলিগেট আছে। তো যদি কেউ এল এন টিতে আসতে চায় তাহলে আসতে পারেন। সেটা আপনার দেশে আপনার এলাকায় যদি কেউ থাকে, বিভিন্ন অফিসের সাথে অনেক সময় এলাকাতে এরকম লোক আছে যারা আদম ব্যবসা করে, যদি ওরকম কেউ থাকে আপনারা যদি ডাইরেক্ট এল এন টিতে ইন্টারভিউ দিয়ে আসতে পারেন তাহলে একটা জিনিস আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সৌদিতে আসার পরে আবার ব্রিজের নিচে বা বাইরে ঘুমাইতে হবে না, ঠিকমতো আকামা পেয়ে যাবেন, বেতন পেয়ে যাবেন, সব কিছু ঠিকঠাক পাবেন। এটা কিন্তু একটা ভালো একটা কোম্পানি। আমার কাছে আসতে হবে এরকমটা আসলে আমি বলতেছি না, আপনাদের যার যেখানে প্রয়োজন বা যার যেখানে পছন্দ সেখান থেকে যে কোনোভাবে আপনারা কিন্তু আসতে পারেন। তবে অবশ্যই আমি শুধু আপনাদেরকে কোম্পানির ইনফরমেশনগুলো দিচ্ছি যে আসলে যারা নতুন আসতে চায়, কারণ বেশিরভাগ লোকে এখন সৌদি আরবে আসে, আর আসার পরে কিন্তু এখানে আসার পর মনে করেন যে বিভিন্ন সমস্যায় পড়ে যায়। কোম্পানি নাই, আকামা নাই, বা খাওয়ান নাই, থাকার জায়গা নাই, এই ধরনের অনেক প্রচুর সমস্যা কিন্তু আমাদের এখন বাংলাদেশের মানুষের এই সমস্যাটা বেশিরভাগ হইতেছে। তো এই জন্য আসলে আজকের এই ভিডিওটা। তো একটা হচ্ছে এল এন টি। আর আরেকটা কথা মাথায় রাখবেন, কোনো অফিস বা কোনো দালাল যদি আপনাকে বলে যে আপনাকে কাজ এল এন টিতে দিবে, বিষয়টা হবে অন্য কোনো কোম্পানির নামে, তাহলে মনে করবেন যে এটা প্রতারণা। কারণ হচ্ছে এটা একটা সাপ্লাই সিস্টেম, কারণ বিভিন্ন সাপ্লাইরা কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে যে আমার থেকে আপনারা একশো লোক নেবেন বা পাঁচ জন লোক নেবেন। কারণ তখন সেই কোম্পানি যখন লোকের চাহিদা থাকে, তার কাজ বেশি থাকে, লোকের মেন পাওয়ার কম থাকে, তখন বিভিন্ন সাপ্লাইয়ের সাথে কন্ট্যাক্ট করে থাকে। তো ওই কন্ট্যাক্টটা কিন্তু চিরস্থায়ী না, বা ওই কন্ট্যাক্টে কিন্তু আপনার আকামা বা আপনার টাকা খাওয়া এগুলোর গ্যারান্টি না। এই কোম্পানি কন্ট্যাক্ট করেছে, প্রয়োজনে হয়তো এক মাস দুই মাস পরে সেই কন্ট্যাক্ট চলে যাবে, তখন কিন্তু আপনি আবার ঠিক ওই সাপ্লাই এবং ওই আকামা নাই ওই সমস্যা পড়ে যাবেন। এই জন্য এল এন টি যেটা, ওটা সরাসরি এল এন টি নামেই ভিসা হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন, কেউ যেন প্রতারিত না হন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ বর্তমানে বাংলাদেশ থেকে যারাই আসে বেশিরভাগ কিন্তু এই প্রতারণার শিকারটা হয়ে থাকে। তো আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজন যে কেউ আসতে চাইলে অবশ্যই এটা বলে দিবেন। আর আরেকটা কোম্পানি আছে আমার জানাশোনা মতে, সেটা হলো সাপরজি পালনজি। তো সাপরজি পালনজি ওইটাও একটি মোটামুটি ভালো কোম্পানি, কারণ এটার সাথে আমি আসলে দুবাইতে ছিলাম অনেকদিন। দুবাইতে দুবাইয়ের যে কোম্পানিটা এই সম্বন্ধে আমার জানা আছে, এবং এটা কিন্তু দুবাই এবং কাতার, সৌদি আরব দুই জায়গা তিন জায়গাতেই আছে সাপরজি পালনজি, এবং ইন্ডিয়াতেও আছে। তো এটা একটা ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু কোম্পানিটা অনেক বড়।
তো আপনারা যদি সাপরজি পালনজিতে আসতে চান তাও আসতে পারেন। আর সাপরজি পালনজিতে হচ্ছে আপনার আরেকটি কথা বলে দিই, এখানে আসলে বলা হয়নি কি কি কাজে লোক নিবে। সাপরজি পালনজিতে নিবে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান নিবে, বেতন দিবে এক হাজার থেকে বারোশো রিয়াল, অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে। এটার ইন্টারভিউ হচ্ছে আপনার দশ এবং এগারোই জুলাই। তারপর নিবে হচ্ছে প্লাম্বার, ওইটাও বেতন এক হাজার থেকে বারোশো টাকা। তারপর হচ্ছে ডাকম্যান, মানে এসি ডাকম্যান, যারা বড় বড় বিল্ডিংয়ে যে এসি ফিট করা হয়, এসি ডাকম্যান, ওইটার বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা। তারপর হচ্ছে ডাক ইনসুলেটর, এটার বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা। আর হচ্ছে পাইপ ফিটার, ওইটার বেতন হচ্ছে এগারোশো থেকে তেরোশো টাকা। তো এটা হচ্ছে সাপুরজি পালনজি। আর যেটা এল এন টি বলছি, এল এন টিতে লোক নিবে হচ্ছে, দেখেন আমি যদি বলি, ইলেকট্রিশিয়ান নিবে, স্টিল ফিক্সার নিবে, তারপর স্কাফোল্ডার নিবে, শাটারিং কার্পেন্টার নিবে, পাশাপাশি আপনার লেবার নিবে, মানে হেল্পার নিবে। তো সব মিলিয়ে মোটামুটি আপনার লেবারের বেতন দিবে আটশো টাকা। আর বাকি যেগুলো আছে শাটারিং কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, স্কাফোল্ডার, ওগুলোর বেতন হবে এক হাজার থেকে বারোশো এবং স্কাফোল্ডার হবে এগারোশো থেকে তেরোশো টাকা। তো এটা হচ্ছে তাদের কাজের যে ডিটেলসগুলো। বাকি আসতে কত খরচ হবে, কত লাগবে, ওইগুলো আসলে ভাই এখানে ভিডিওতে বলা নিষেধ আছে, ভিডিওতে বলা যাবে না। ওইটা আপনারা আপনাদের এলাকাতে নিজস্ব বা যে বিভিন্ন অফিসে, মানে যার যেখানেই সুযোগ আছে, যার যেখানে পরিচিত আছে সেখানে আলাপ করে নেবেন। সে কারণ এক একজন এক এক রকম টাকা নিবে। বাংলাদেশে অফিসেও মনে করেন যে এক একটা অফিস এক এক রকম নেই, তো এই জন্য আসলে রেট এইভাবে বলা যাবে না। তারপর যদি কেউ আমার সাথে যোগাযোগ করে আমার পরিচিত কোনো অফিস থেকে আসতে চান, তাহলে আমার যে এখানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে পেয়ে যাবেন। অথবা আপনারা ফেসবুকে গিয়ে ফেসবুকে গিয়ে আপনারা শুধু এই নামটা লিখবেন, আমি এখানে লিখে দিচ্ছি দেখেন, এইভাবে নাম লিখলেও কিন্তু আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। শুধুমাত্র একমাত্র ওই ফেসবুক পেজটাতেই আপনারা আমাকে মেসেজ করবেন বা মেসেঞ্জারে মেসেজ করবেন, তাহলে আপনাদের সেই যে কোনো সমস্যার কারণে করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সেটা রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের মতো। কারণ যারা আসতে চান বা যারা আনবেন অথবা যাদের কোনো পরিচিত লোক আসতে চাইতেছে, অবশ্যই এটুকু সতর্ক করবেন যেন কোনো ধরনের সাপ্লাইতে এসে এখানে আসার পর কোনো বিপদে না পড়ে যায়। কারণ আজকাল বেশিরভাগ লোকেই কিন্তু আসলে এই সমস্যাটায় পড়ে থাকে। এখানে আসার পরে আবার আমাকেও আমার আমাদের এলাকারও অনেকেই আছেন যারা দেশে থাকতে আমার সাথে কোনো সময় যোগাযোগ হয়নি বা জানিও না, কিন্তু এখানে আসার পর যখন বিপদে পড়ছে তখন আবার মানে যোগাযোগ হয়। তো আসলে এখন কিছু করার নাই, কারণ এখানে আসার পর যদি আপনি বিপদে পড়ে যান তখন কিন্তু আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করাটা অনেক কঠিন হয়ে যায়। কারণ তখন কোথাও কোনো কিছু করা যায় না, কোনো কাফালা ভালো কোম্পানি পাওয়া যায় না, বা টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার থাকে। তো সব দিক মিলিয়ে কিন্তু আসলে খুব একটা বিপদে পড়ে যাবেন। তো এই জন্য দেশ থেকে আসার আগেই এগুলা দেখে শুনে তারপর আসাটাই হচ্ছে সবচেয়ে ভালো। তো যাই হোক, যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকেরই সে তার যারা হয়তো একটু উপকার হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।